হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tahmina cooking. তো আজ আমি আপনাদেরকে কচু মুখি দিয়ে বোয়াল মাছের ঝোল রান্না করে দেখাবো। তো চলুন দেখে নিই যে এই কচুমুখিটা আমি কীভাবে রান্না করেছি। তো ভিডিও দেখা শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়া মাত্র পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কচু মুখি দিয়ে বোয়াল মাছের ঝোল রান্না করার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণে কচুমুখিটা আমি ছিলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটা আমি পানিতে ভিজিয়ে রেখেছি। আর আমি রান্নার সময় এটা আবারও পানিটা পাল্টিয়ে তারপর এটা আমি ছেঁকে নিব। তো এটা থেকে অনেকটাই ললকি জল, মানে একটা আঠালো একটা জিনিস বের হয়। আর এখানে আমি বোয়াল মাছের পিস নিয়েছি 10 পিস। আর বোয়াল মাছটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা জড়িয়ে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমি মাছটা ভালোভাবে মাখিয়ে নেব। তো মাখানোর জন্য এখানে আমি পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো নিয়েছি। এখন লবণ আর হলুদ দিয়ে মাছটা আমি হাত দিয়ে একদম ভালোভাবে আমি মাছটা মাখিয়ে নিচ্ছি। তো আমি মাছটা ভালোভাবে মাখিয়ে নিয়ে এখন মাছটা আমি ভেজে নেব। তো মাছটা ভাজার জন্য আমি চুলায় একটা কড়াইতে তেল গরম হতে দিয়েছি। এখন তেলটা হালকা একটু গরম হওয়ার পরে আমি মাছগুলো দিয়ে দিব, না হয় মাছগুলো মানে ভাজার সময় ছিটে তেল উপরে উঠে পড়তে পারে, কারণ বোয়াল মাছ ভাজার সময় তেল ছিটে উপরে এসে পড়ে। তাই আমি তেলটা হালকা গরম হওয়ার পরে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছ ভাজার সময় এখানে আমি খুব বেশি পরিমাণে তেল দিই না, কারণ বেশি পরিমাণে তেল দিলে মাছগুলো আর বেশি মানে ছিটে। তো আমি অল্প পরিমাণে তেল দিয়ে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তো মাছগুলো এক সাইড হওয়ার পরে মাছগুলো উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো সুন্দর একটা কালার করে মাছগুলো ভেজে নিচ্ছি। তো উল্টিয়ে পাল্টে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন তেলটা জড়িয়ে মাছগুলো উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো মাছ ভেজে তারপরে আমি উঠিয়ে নিলাম। এখন আমি কচুমুখি রান্না করার জন্য চুলায় একটা কড়াইতে এখানে আমি প্রায় 4 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। আর সাথে এখানে আমি 2টা পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। আর মাছ ভাজা যে তেলটা আছে আমি সাথে ওই তেলটাও দিয়ে দিব। তো দিয়ে পেঁয়াজটা আমি একটু হালকা ব্রাউন কালার করে পেঁয়াজটা আমি ভেজে নেব। তো এখানে মাছ ভাজা তেলটাও দিয়ে দিয়েছি। এখানে আমার প্রায় 6 টেবিল চামচ পরিমাণ তেল হবে। এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো আদা রসুনটা পেঁয়াজটার সাথে দিয়ে ভালোভাবে আমি ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
এখন এখানে আমি কিছু গুঁড়া মশলা দিব। আর এই পর্যায়ে চুলার হিটটা একেবারে কমিয়ে দিব। তো কমিয়ে দিয়ে এখানে আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। তো দিয়ে চুলার হিটটা একেবারে কমিয়ে দিয়ে মশলাটা আমি 20 থেকে 25 সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। তো মশলাটা আমি একটু ভেজে এখন এখানে আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটা আমি একদম ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা আমি একদম ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর এখানে আমি যে কচুমুখিগুলো ধুয়ে রেখেছিলাম এগুলো আমি আবারও একটু মানে দেওয়ার আগে পানি পাল্টিয়ে ধুয়ে তারপর এগুলো আমি ছেঁকে কচুমুখিগুলো দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমার মশলাটাও কষাতে কষাতে তেলটা উপরে চলে আসছে, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি কচুমুখিগুলো দিয়ে দিলাম। তো দিয়ে এই সাথে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো দিয়ে এই কচুমুখিটা আমি একদম ভালোভাবে এটা আমি কষিয়ে নেব। তো এটা যত ভালোভাবে কষাবেন এই তরকারিটা খেতে ততই বেশি মজার হবে। তো এটা আমি একটু সময় নিয়ে একটু ভালোভাবে এই কচুমুখিটা আমি কষিয়ে নিচ্ছি। তো কচুমুখিটা আমি একদম ভালোভাবে এটা আমি কষিয়ে নিলাম। এখন এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখন এখানে আমি মাছগুলো দিয়ে দিব। আর পানিটা এমনভাবে দিতে হবে যাতে কচুমুখিটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমি সবগুলো মাছ দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখন এটা আমি ঢাকনা দিয়ে ডেকে এটা আমি রান্না করে নিব। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমার কচুমুখিটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে আমি কিছু কাঁচামরিচ আর কিছু ধনিয়া পাতা কুচানো দিয়ে এটা আমি আর 2-3 মিনিটের মতন ঢেকে এটা আমি নামিয়ে নিব। তো এখন এখানে আমি কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো কাঁচামরিচ ধনিয়া পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি আর 2-3 মিনিট রেখে এটা আমি নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাবো। তো আমার কচুমুখী রান্নাটাও হয়ে গিয়েছে। আর এর মধ্যে আমি চুলাটাও বন্ধ করে দিয়েছি। আর এই কচুমুখিটা অনেক বেশি মজার হয়েছিল। তো হয়ে গিয়েছে কচুমুখি দিয়ে বোয়াল মাছের ঝোল রান্নার রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।